ব্রিটিশ এয়ারওয়েজের প্রাক্তন কেবিন ক্রু সদস্য সাদি এল ফাররা বর্তমানে হোম অফিসের এক কঠোর সিদ্ধান্তের বিরুদ্ধে লড়াই করছেন, যে সিদ্ধান্তে তাকে যুক্তরাজ্য ছেড়ে এমন এক দেশে ফিরে যেতে বলা হয়েছে যেখানে তিনি কখনো বসবাস করেননি। জানা যায়, ২৮ বছর বয়সী এই মিশরীয় নাগরিক ২০১৬ সালে উচ্চশিক্ষার জন্য যুক্তরাজ্যে আসেন। ইংরেজি তার প্রধান ভাষা, কারণ তার শৈশব কেটেছে যুক্তরাষ্ট্র ও সৌদি আরবে। তার বাবা মা দুজনই একাডেমিক পেশায় যুক্ত ছিলেন, ফলে সাদি ছোটবেলা থেকেই আন্তর্জাতিক পরিবেশে বেড়ে উঠেছেন। ২০২১ সালে সাদি ২ বছরের গ্র্যাজুয়েট ভিসা পান এবং সেই সময়ে ব্রিটিশ এয়ারওয়েজে কেবিন ক্রু হিসেবে তার স্বপ্নের ক্যারিয়ার শুরু হয়। আন্তর্জাতিক রুটে যাত্রী সেবা দেওয়ার অভিজ্ঞতা তার জন্য ছিল এক বিশেষ অর্জন। কিন্তু ২০২৪ সালের নভেম্বরে হঠাৎ করেই তার ভিসা আবেদন বাতিল হয়। হোম অফিস তাদের সিদ্ধান্তে জানায়, সাদি সহজেই মিশরে গিয়ে নতুনভাবে মানিয়ে নিতে পারবেন, কিন্তু সাদির দাবি এটি বাস্তবতার সঙ্গে সম্পূর্ণ অসঙ্গত। তিনি জন্মের পরপরই মিশর ছেড়েছেন, প্রাপ্তবয়স্ক জীবনে কখনো সেখানে থাকেননি, ভাষা দক্ষভাবে জানেন না এবং সেখানে ফেরত গেলে বাধ্যতামূলক সামরিক সেবায় যুক্ত হতে হবে, যা তার জীবন ও ক্যারিয়ারের জন্য মারাত্মক বাধা সৃষ্টি করবে। সাদি বলেন, হোম অফিসের দেওয়া রিজেকশন লেটার পড়ে মনে হয়েছে যেন এটি কোনো রোবট লিখেছে, যেখানে মানবিক দিক, ব্যক্তিগত পরিস্থিতি বা জীবনের বাস্তবতা একেবারেই বিবেচনায় নেওয়া হয়নি। ভিসা আবেদনের সময় পাসপোর্ট জমা দিতে হওয়ায় তিনি আন্তর্জাতিক ফ্লাইটে কাজ চালিয়ে যেতে পারেননি। পরে তাকে শুধুমাত্র অভ্যন্তরীণ রুটে ও প্রশিক্ষক হিসেবে দায়িত্ব দেওয়া হয়। শেষ পর্যন্ত পরিস্থিতির চাপে প্রিয় চাকরি ছাড়তে বাধ্য হন। বর্তমানে সাদি অভিবাসন ট্রাইব্যুনালে আপিল করেছেন। মামলার শুনানি চলাকালীন তিনি কাজ খোঁজার অনুমতি পেয়েছেন। তবে দক্ষ কর্মী ভিসার জন্য এখন তাকে অন্তত ৪১,৭০০ পাউন্ড বার্ষিক আয়ের শর্ত পূরণ করতে হবে, যা তার জন্য বড় চ্যালেঞ্জ। সাদির বাবা ডক্টর ইহাব এল ফাররা মনে করেন, যুক্তরাজ্যের উচিত প্রতিভাবান, দক্ষ ও পরিশ্রমী মানুষদের ধরে রাখা। তার মা মলি আরও বলেন, সৌদি আরবে তার সঙ্গে সাদির থাকা সম্ভব নয়, কারণ দেশটির নিয়ম অনুযায়ী ১৮ বছরের বেশি বয়সী পুরুষ সন্তানকে সেখানে বসবাসের অনুমতি দেওয়া হয় না। অন্যদিকে হোম অফিস ব্যক্তিগত এই মামলার বিষয়ে কোনো মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছে। ফলে সাদির ভবিষ্যৎ এখন সম্পূর্ণ নির্ভর করছে আদালতের রায়ের ওপর, যা নির্ধারণ করবে তিনি তার স্বপ্নের জীবন ও ক্যারিয়ার যুক্তরাজ্যে চালিয়ে যেতে পারবেন কিনা। তবে অনেকে বলছেন, হোম অফিসের এমন সিদ্ধান্ত প্রমাণ করে যে ব্রিটেনে অভিবাসন নীতি দিন দিন কঠোর হচ্ছে। যোগ্যতা, দক্ষতা ও দীর্ঘ সময় ধরে এখানে বসবাস করলেও ব্যক্তিগত পরিস্থিতি বা মানবিক দিক অনেক সময় বিবেচনায় নেওয়া হয় না। একজন বাংলাদেশি বংশোদ্ভূত বলেন, এই ছেলেটা তো ছোটবেলা থেকেই বিদেশে মানুষ, ইংরেজি তার প্রধান ভাষা, এখন কাজ করছে, ট্যাক্স দিচ্ছে, তবুও তাকে পাঠিয়ে দিতে চাচ্ছে। কাল হয়তো আপনাদের সন্তানদের ক্ষেত্রেও এমন হতে পারে। আরেকজন মনে করেন, সাদির মতো তরুণ দক্ষ কর্মীদের হারালে ব্রিটেন নিজেই ক্ষতিগ্রস্ত হবে। এয়ারলাইন্সে প্রশিক্ষিত স্টাফ পাওয়া সহজ না। ব্রিটেনের উচিত এমন মানুষদের সুযোগ দেওয়া যারা সমাজে অবদান রাখতে চায়।